আসসালামু আলাইকুম। আমি একটা নতুন YouTube চ্যানেল খুলছিলাম।
YouTube চ্যানেলে কি কি প্রবলেম হয়েছিল, কি কি ভিডিও দিছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু কথা বলবো। যারা নতুন YouTube চ্যানেল খুলেন, ভুলেও কয়েকটা কাজ করবেন না, তাহলে আমার মতো 500-600 সাবস্ক্রাইবার বানিয়ে দিলে তারপরে মনে করেন চ্যানেলটা আপনার ফিউজ হয়ে যাবে। আমি কি কি কাজ করছিলাম জানেন? আমি
অন্যের ভিডিও এডিট করছি, এডিট করে সুন্দর করে কেটে তারপরে দিছি। আমি দিতে দিতে 500 সাবস্ক্রাইবার বানাইছিলাম। আমি তখন নিজে কথা বলতে বুঝতাম না যে কিভাবে চ্যানেলে ভিউজ আনতে হবে, কিভাবে সাবস্ক্রাইবার
বাড়াতে হবে। আমি সবসময় চিন্তা করতাম যে অন্যের ভিডিও কাইটা কাইটা এনে দিলে সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার হয়, ভিউজও হয়, তারপরে সাবস্ক্রাইবারও বাড়ে। কিন্তু লাস্টে কি হয়, ওই ভিডিওটা চলতে চলতে YouTube চ্যানেলে স্ট্রাইক মারে। এভাবে আমি দুইটা স্ট্রাইক মার খেয়েছি। খাওয়ার পরে আমি বুঝতে পারি নাই যে আসলে এই জিনিসটা কি। তখন যেন আরেকটা ভিডিও, ওই যে কয়দিন আগে যে বিমান দুর্ঘটনায় মানুষ মারা গেল, আমি ওইটার থেকে একটা ভিডিও নিয়ে এডিট করে সুন্দর করে ছাড়ছি। তখন আমি দেখি বুঝতে পারি নাই যে
মাখা যে এই ভিডিওগুলো এগুলো ছাড়া যাবে না, গাইডলাইন মিস্টেক করছি। তারপরে এরকম করে এডিট করে সুন্দর
ভিডিওগুলো ছাড়ার পরে এক সেকেন্ডের ভিতরে আমার চ্যানেলটা ধ্বংস হয়ে গেছে।
মানে এক সেকেন্ডের ভিতরে 500
আমার চ্যানেলটা একেবারে বাদ। আপনাদের কাছে আমরা একটা অনুরোধ, কখনো এই ভুলেও অন্যের ভিডিও ছাড়বেন না। নিজের ভিডিও যতটুকুই হয়, কেন্দা পারেন যেমনি পারেন নিজের ভিডিও ছাড়বেন। তারা নতুন YouTube চ্যানেল চালান, তারা আমার চাইতেও ভালো বুঝেন। আমি নতুন, আমি এতটুকু বুঝি না। আমি যতটুকু বুঝছি আর যতটুকু মনে করেন যে আমার অভিজ্ঞতা, আমি এতটুকু আপনাদের কাছে জানালাম। সবসময়
নিজের ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, কখনো অন্যের ভিডিও ছাড়বেন না, তাহলে আমার ধরা খাবেন। 6 মাস
সাবস্ক্রাইবার বানাইছি,
মনে করেন আমার কত কষ্ট, তো এত পরিশ্রম করছি, চ্যানেল শেষ। এখন আমার যে নতুন চ্যানেল, এটার মধ্যে আপনারা দেখে
অন্যের ভিডিও ছাড়ি না। আগে দুই একটা ছাড়ছি, বুঝতে পারি না, এখন আর ছাড়ি না। এই যে যা আগের ভিডিও যেগুলো ছাড়ছি এগুলো আমি ডিলিট করে দেবো। আপনারা আরো যদি ইনফরমেশন চান তাহলে আপনাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা নতুন চ্যানেল খুলবেন তাদের জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বারাকাতুহু।